আমার অ্যাড্রেসে অচেনা একজন একটা পার্সেল পাঠিয়েছে। আমার মা হলে এটাকে ভাবতো। এই প্যাকেট আমাকে মা খুলতে দিতই না। ভাই, কে না কে তোর নামে পার্সেল পাঠিয়েছে, তাকে চিনিস না, জানিস না। মানে আমার অ্যাড্রেসে বলতে আমার ক্যাফের অ্যাড্রেসে, কারণ বাড়ির অ্যাড্রেস অবশ্যই সে জানবে না, কিন্তু তাতেও কে পাঠাতে পারে? তাও আবার একটা চিঠি রয়েছে, দেখাই তোমাদের। এই সেই বক্স আছে তো অনেক কিছুই, কিন্তু সবার আগে চিঠিটা। প্রিয় পছন্দের মানুষজনদের মধ্যে অন্যতম এক দিদি, আমি তারাপীঠ থেকে সৌমি। কৌশিকী অমাবস্যাতে আমি তোমাদের নামে তারা মায়ের কাছে পুজো দিয়েছি। আমার বাবা তারা মায়ের সেবায়েত, তাই আরো বেশি করে মনে হলো যে তোমাদের ভালোবেসে মায়ের আশীর্বাদের চেয়ে বেশি ভালো জিনিস আর কি বা পাঠাতে পারি, তাই ভালোবেসে এটুকুই। সৌমি তারাপীঠে কৌশিকী অমাবস্যাতে আমাদের নামে পুজো দিয়েছে। আমি জানি না পৃথিবীতে আমি এর থেকে বেশি কিছু আর কি চাইতে পারি। একজন অচেনা মানুষ আমার নামে, আমাদের নামে মঙ্গল কামনা করেছে মা তারার কাছে, এক অসীম শক্তির কাছে মঙ্গল কামনা করেছে। আমি ধন্যবাদও জানাবো না সৌমি, ধন্যবাদ জানানোটাও একটা ছোট শব্দ। কি কি আছে এই পার্সেলের ভেতরে সেটা দেখছি। মা তারার পায়ের সিঁদুর রয়েছে, মা তারার পায়ের ফুল, মা তারার প্রসাদ, এইটা এগুলো খেতে এমনিতেই এত সুস্বাদু, তারপর মায়ের ভোগ প্রসাদ। বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সকলের মঙ্গল হোক। কি অপূর্ব খেতে। আরো অনেক কিছু আছে, কাজু, কিশমিশ, আমন্ড, খেজুর রয়েছে, নকুলদানা রয়েছে, মুরগি। এই যে আমার হাতে এখন এতগুলো সম্পত্তি, এক অচেনা অজানা সৌমি, যে আজ থেকে আর অচেনা অজানা থাকলো না। সৌমি তার ফোন নাম্বার পাঠিয়েছে, আমি অবশ্যই সৌমিকে ফোন করবো এক্ষুনি, ভিডিওটা শেষ করে সৌমিকে আগে ফোন করব। সৌমি, সৌমি তুমি আমাদেরকে কতটা খুশি দিয়েছো তুমি জানো না সৌমি। কর্মফলিত হবে যেভাবে তোমার আমার এইভাবে আলাপ হলো। আমার শাশুড়ি মা ভীষণ খুশি হবেন, ওই পাশে রায়গঞ্জ থেকে আমার মা ভিডিওটা দেখতে দেখতে খুশি হবেন, এবং আমার কর্তামশাই সপ্তর্ষ ভীষণ খুশি হবেন। রেডি? এদিকে ঘোরো ঘোরো, এবার সামনে তাকা, ওই যে ওই যে দেখো তো কি আছে।
সবই তো পুজোর জিনিস রে, পুজোতে ঠাকুরকে দেওয়ার মতন। কৌশিকী অমাবস্যাতে আমি তোমাদের নামে তারা মায়ের কাছে পুজো দিয়েছি। বাবারে বাবা, যে পাঠিয়েছে যে করেছে তাকে অশেষ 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 ধন্যবাদ, ভালোবাসা। আর কি বলবো, মানে কিছু বলার কোনো ভাষা নেই। যে আমাদের কথা এতটা ভেবেছে তার কথা আর কি বলবো। শুধু সব কিছুই মানে সত্যি কথা আমার কাছে খুব ইয়ে লাগছে যে কি করে মা তারা পাঠিয়ে দিল আমাদের এখানে।
ইমোশনাল লাগছে না?
মানে আমরা যে তারা মাকে এত ডাকি, তারই এটা হচ্ছে তারই প্রমাণ। আমার ছেলে তো প্রচন্ড তারা মায়ের ভক্ত, তারই ইচ্ছাতেই মনে হয় এখানে এসছে এগুলো। জয় মা তারা, জয় মা মা।